মানুষ আমাকে লাইক দেয় না, কমেন্ট করে না, তাই আমি বাধ্য হইলাম বউকে ক্যামেরার সামনে আনতে। কই গো বউ, কই তুমি? এদিকে আসো তো।
কি হয়েছে বলো?
বলছিলাম বউ, এদিকে এসে বসো, তোমার সাথে কিছু কথা আছে।
বসার সময় নেই, কি বলবা বলো।
তাহলে শুনো, আমাকে কেউ লাইক দেয় না, কমেন্ট করে না, শেয়ার করে না, তুমি কিছু বলো তো। বন্ধুদের মুখে শুনেছি বউকে নাকি টিকটকের সামনে আনলে ভাইরাল হয়ে যায়।
তাই নাকি? তাহলে আমি এখন কি বলবো বলে দাও আমাকে।
শুধু বলো একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমার স্বামী নতুন একটি আইডি খুলেছে, সেখানে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে,
শরীফ আহমেদ নামে।
দেখেছেন তো বন্ধুরা?
প্লিজ আমার চ্যানেলে যাবেন, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।